আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ পাক এই আয়াতের ভিতরে বললেন, এ জগতের মানুষেরা, রব আমি আল্লাহ তোমাদেরই রব, আমি ছাড়া কোনো আর দ্বিতীয় এলাহা নেই, কোনো এলাহা নেই, কোনো আল্লাহ নেই, কোনো উপাস্য নেই। আমার বান্দারে, দুনিয়ার জমিনে তোমাদের ঘুমের প্রয়োজন হয়, তোমাদের তন্দ্রা প্রয়োজন হয়, আমি আল্লাহ পাক ওই আল্লাহ ঘুম তো দূরের কথা, আমি আল্লাহ পাক আমার তন্দ্রা পর্যন্ত স্পর্শ করতে পারে না। সুতরাং আল্লাহ তো ঘুমায় না। নবীর সাহাবীরে, তুমি ঘুমিয়ে গিয়েছিলে, তোমার রব তোমার আল্লাহ ঘুমায়নি, ঘুমায়নি, ঘুমায়নি। আজ তুমি মালিককে বলে আল্লাহকে বলে ঘুমিয়ে গিয়েছো। আমার আল্লাহ পাক কোরআনে যেহেতু বলেছেন ইমানদার যে হবে আল্লাহ তার সাহায্য করবে। তুমি ঘুমিয়ে গেলে তোমার মালিক ঘুমায় না। আজ তোমার বিপদে আল্লাহ পাক আসমান থেকে আমাকে পাঠিয়েছে। আমি দুনিয়ার কোনো মানুষ নই, আমি হলাম আল্লাহ পাকের একজন রহমতের ফেরেশতা। আরো জোরে বলে, আমি হলাম আল্লাহ পাকের রহমতের ফেরেশতা। আল্লাহর ওয়াদা, ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা হলো সত্য। আল্লাহ পাক ঘুমায় না। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাককে প্রশ্ন করেছিল, আল্লাহ তোমার কাছে আমার কয়েকটা প্রশ্ন, আল্লাহ আপনি কেন ঘুমান না? নবী মুসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহ পাকের আদরের নবী, সব সময় প্রশ্ন করত। তা আল্লাহ পাককে একবার প্রশ্ন করবে তা করুক, একেবারে প্রশ্ন করেছে আল্লাহ আপনি কেন ঘুমান না? আরে একটা মারতে গিয়ে কেন দশটা মারে? একটা যে অপরাধ করেছে তারে মারলে মিটে যায়, দশটারে মারেন কেন? সাংঘাতিক প্রশ্ন। আল্লাহ বলেন, ও নবী মুসা, তুমি এই প্রশ্নের উত্তর জানতে চাও? তুই তুর পাহাড়ে আসবে। তুর পাহাড়ে চলে গেল। কিছুক্ষণ পরে জিবরাইল ফারিস্তা আসলেন, একটা পানির গ্লাস নবী মুসা আলাইহিস সালামের হাতে দিয়ে জিবরাইল ফারিস্তা বলছে, নবী মুসা আলাইহিস সালাম, আল্লাহ পাকের হুকুম না হওয়া পর্যন্ত পানির গ্লাস নিয়ে তোমার দাঁড়িয়ে থাকতে হবে। হ্যাঁ, এখান থেকে একদম নট নড়ন চড়ন সরা যাবে না, এগুলো যেমন পিছনে একদম এই জায়গাটায় স্ট্যান্ড আপ। নবী মুসা আলাইহিস সালাম পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখন কোন মানুষ যদি ফাঁকা জায়গায় একা একা যদি চুপ করে থাকে, অনেকক্ষণ থাকতে থাকতে এক, এক পর্যায়ে ঘুম ঘুম ভাব আসে না আসে না? আপনাদের এখানে বসে বসে তাই ঘুমাচ্ছেন অনেকে, আর ফাঁকা জায়গা দিলে তো আরো ঘুমাবে। নবী মুসা আলাইহিস সালামের সেই তন্দ্রা ভাবে সে গেল। এখন রাত্রের বেলা গরমের সময় সারাদিন হাই হাই করেছে জীবনটা, রাতের বেলা ঘুমিয়েছেন, কারেন্টে পাকা টানতে টানতে তন্দ্রা যখন এসে যায়, তখন ঘুমিয়ে পড়ে, শার্ট করে পাকা হাতে পড়ে যায় না, যায় না, যায় তো? নবী মুসা আলাইহিস সালাতু সালামের ঠিক ওরকম একটা অবস্থা হয়েছে, ঘুমের মধ্যে চলে আসলেন আর হাতের গ্লাসটা পড়ে গেছে, পাহাড়ের উপরে পড়ে গেছে। পাহাড়ের উপরে যখন ওই গ্লাসটা পড়ে যায়, ও নবীর উম্মতেরা, নবীনা মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম ওই সময়ে সঙ্গে সঙ্গে ওনার তন্দ্রা দূরে চলে যায়, ঘুমটা ভেঙে যায়। তিনি এবারে চিন্তা করতে লাগলেন, প্রশ্নের উত্তর শোনা তো দূরের কথা, আল্লাহ তো পানির গ্লাস নিয়ে দাঁড়াতে বললে, আমাকে তো ঘুমাতে বলে না। এই চিন্তা করতে লাগলেন। এবার এই পাহাড়ের ভিতরে ছিল লাল পিঁপড়ের বাসা ছিল, ওই যা গ্লাসে পানি ছিল ওই পানিগুলো কিন্তু পিঁপড়ার চালায় চলে গেল। পিঁপড়েরা এবারে মনে মনে ভাবতেছে খাল বিল সব ডুবে যাবে, এই পাহাড় কোনোদিন ডুববে না, আর আমাদের বাসাও পানি আসবে না। কিন্তু দুনিয়া কি ডুবে গেছে নাকি? পানি এখানে আবার কিভাবে আসলো? পিঁপড়েরা চিন্তা করতে করতে পিঁপড়েরা বলতে লাগলো, মনে হয় বন্যা হয়েছে, সব উপরের দিকে যায়। উপরের দিকে আস্তে আস্তে দেখতে পায় দুটো ঠ্যাং মতো দাঁড়িয়ে রয়েছে। ওরা বললো, এই ধর, এখান থেকে উঠ। এখান থেকে উঠতে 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 নবী মুসা আলাইহিস সালাম ওদিকে চিন্তা করছে, আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে পানির গ্লাস ফেলালে কেন, আমি কি উত্তর দেব? এই চিন্তায় বিভোর হয়ে রয়েছে, ভয়ে জড়সড় হয়ে রয়েছে। আর পিঁপড়ে বেটারা উঠতে উঠতে নবী মুসা আলাইহিস সালামের পায়ে একটা দুটো কামড়েছে, আর যেই একটা দুটো কামড়েছে ওদিকে তো চিন্তার রাগ বেড়ে গিয়েছে, আমি এক চিন্তায় বাঁচিনি, আমারে কামড়েছিস। কামড়েছে একটা দুটা, একটা দুটা পিঁপড়ে কামড়েছে, আর গায়ে উঠেছিল অনেক পিঁপড়ে, রাগে এক ডলনে সব শেষ, এক ডলনে সব শেষ। নবী মুসা আলাইহিস সালাম এবার আল্লাহ পাক, ও নবী মুসা, কি ব্যাপার? আল্লাহ ভুল হয়ে গেছে, আমি তো তোমাকে পানির গিলাস নিয়ে দাঁড়াতে বললাম, তুমি দাঁড়িয়েছো? হুকুম মানতে পেরেছো? না আল্লাহ। তুমি পিঁপড়ে কটা মেরেছো? বলে অনেক। কামড়েছিল কটা? একটা দুটো। মারলে কটা? বলে সব। কেন কেন? তা সেই আল্লাহ পাক তার অর্ডার যারা আমার হয়ে যাবে, আমি আল্লাহ পাক তুই আল্লাহ পাক, তুমি বান্দা দিনের বেলা কি করো, রাতের বেলা কি করো, তোমার বিবি না জানলেও, তোমার জন্ম দেওয়া সন্তান না জানলেও, আমি আল্লাহ পাক ইন্নামু আলিমুম বিজাতিস সুদূর, আমি আল্লাহ পাক তোমার অন্তরের খবর রেখে দিই। আল্লাহ পাক আয়াতের ভিতরে বললেন, কেরামাল কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আয়াতের ভিতরে বললেন, বাংলার দুনিয়ার জমিনে তুমি কত অফিস আদালতে সিসি ক্যামেরা দেখেছো, ওই সিসি ক্যামেরাতে ফাঁকি দেওয়া যায়, কিন্তু না না না, ওই ওই সিসি ক্যামেরার সামনে মুখ বেঁধে যদি তুমি যাও তোমাকে আর চিনতে পারবে না। মুখ বেঁধে ডাকাতি করতে গেলে তোমাকে চিনতে পারবে না। মুখ বেঁধে তুমি যদি অপকর্ম করতে যাও ওই সিসি ক্যামেরার সামনে তোমাকে কেউ শনাক্ত করতে পারবে না, চিনতে পারবে না। কিন্তু তোমার দুই কাঁধের উপরে আমি আল্লাহ পাক কেরামান কাতিবিন নামক দুটি সিসি ক্যামেরা রেখে দিয়েছি। ওই সিসি ক্যামেরা যদি তুমি তামাম দুনিয়ার কাপড় দিয়ে তোমার মুখ বেঁধে যদি পাপের কাজ করো বান্দারে, আমি আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলাম, আমার ওই সিসি ক্যামেরায় তোমরা কেউ ফাঁকি দিতে পারবে না, কেউ ফাঁকি দিতে পারবে না। এজন্য আমাদের আজকের কঠিন জামানার সামনে এসে গিয়েছে, গোটা বিশ্বটা আজকের মুসলমানদের উপরে চক্রান্ত করা শুরু করে দিয়েছে, সব মুসলমানের শত্রু হয়ে গিয়েছে। বাঁচার মাত্র আমাদের একটাই রাস্তা, একটাই পথ হলো সেটা আল্লাহর দেওয়া পথ। মুসলমান যেদিন আল্লাহ থেকে দূরে সরে গিয়েছে, এই মুসলমানের গোলামি করেছিল জঙ্গলের প্রাণী, এই মুসলমানের গোলামি করেছিল জঙ্গলের বাঘ, জঙ্গলের সিংহরা মুসলমানদের গোলামি করেছিল। কিন্তু আজ মুসলমান মুসলমান এমন হয়ে গিয়েছে, এরা ইহুদি খ্রিস্টান বিধর্মীদের গোলামি করা শুরু করেছে।